তোমাকে প্রশ্ন হলো, সাহাবী কাকে বলে? এই প্রশ্ন উত্তরটি তোমাকে ভেবেচিন্তে সঠিকভাবে তোমাকে উত্তর দিতে হবে। সাহাবী কাকে বলে?
যারা আল্লাহ নবীকে দেখে ইমানি হালাতে মৃত্যুবরণ করেছিল তাকেই বলে সাহাবী।
মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে। তোমার নাম কি?
শহীদ শেখ।
শহীদ শেখ। শহীদ শেখের প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমার জন্য প্রশ্ন হলো, কোরআনুল কারিমে আল্লাহ শব্দটি কতবার আছে? এ প্রশ্নের উত্তরটি তোমাকে সঠিকভাবে দিতে হবে।
2584 বার।
2584 বার। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা দেখতে পাচ্ছি সঠিক হয়েছে। তোমার নাম কি?
মোহাম্মদ রিয়ান।
মোহাম্মদ রিয়ান, মাশাআল্লাহ, যাও।
রিয়ান।
তোমার জন্য প্রশ্ন হলো, কোরআনুল করিম কতদিনে নাজিল হয়েছে? তোমাকে এই প্রশ্নের উত্তরটি দিতে হবে, বলো।
প্রায় 23 বছর।
প্রায় 23 বছর। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে। তোমার নাম কি?
সানিয়া খাতুন।
সানিয়া খাতুন, যাও। তোমার জন্য প্রশ্ন হলো, কোন নবী মৃত্যু জিনিসকে জীবিত করতে পারত, সেই নবীর নাম কি? তোমাকে বলতে হবে এটি।
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি? ইসমাইল। মাশাআল্লাহ, যাও। তোমার জন্য প্রশ্ন হলো, কোন নবীকে আগুনে ফেলা হয়েছিল? কোন নবীকে আগুনে ফেলা হয়েছিল, সেই নবীর নাম কি? তোমাকে বলতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালামকে। মাশাআল্লাহ, তোমার নাম কি?
নাফিসা আক্তার।
নাফিসা আক্তার। তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও।